ঢাকা বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন তারা একটা প্রফেশনাল অ্যাকাউন্ট্যান্ট ফার্মকে দিয়ে তাদের ত্রাণ তহবিলের টাকা পয়সা একটা আয় ব্যয়ের পূর্ণাঙ্গ হিসাব দিয়েছে এবং তারা সেটা বলেছে যে কাগজপত্র জোগাড় করতে অর্গানাইজ করতে একটু সময় লেগে গেছে এবং তারা মোটামুটি তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত তাদের টোটাল খরচের একটা হিসাব দিয়ে দিয়েছে যেটা নিয়ে ইতিমধ্যে অনেক বেশ কিছু আলাপ এসেছিল কোনো কোনোটা বেশ যৌক্তিক একটা আলাপ এসেছে যে বন্যা ত্রাণের প্রায় বারো কোটি টাকা সেটা কেন এখনও ব্যাংকে সেটা কেন খরচ করা হলো না কেন যাদের প্রয়োজন তাদেরকে দেওয়া হয়নি দ্বিতীয় একটা সমালোচনা এসছে যে খাবার যারা টিএসসিতে দিয়ে আসছেন পানি থেকে শুরু করে এমন অনেক পানি এবং খাবার বিভিন্ন জায়গায় পরিত্যক্ত থাকতে দেখা গেছে টিএসির যে চত্বর আছে সেখানে সামাজিক বিজ্ঞান অনুষদ এইসব জায়গাতে পড়ে আছে তৃতীয় আর একটা জায়গা আছে যে অলঙ্কার সহ শুরু করে যারা টাকার বাইরে কিছু দিয়েছেন সেগুলো তারা কি করেছে চতুর্থ তো একটা বিষয় আসছে যে তিনজনের যে আলাদা আলাদা অ্যাকাউন্টে টাকাগুলো ছিল সেগুলোর ব্যাপারটা কীরকম সেটা কেন হয়েছে অথবা কেন তারা এটা একটা জয়েন্ট অ্যাকাউন্টে অথবা তাদের অফিশিয়াল কোনো অ্যাকাউন্টে রাখেন নাই এরকম কিছু কথা আসছে বিকাশে নগদে টাকার হিসাবে ব্যাপারগুলো আসছে সব মিলিয়ে আমি মনে করছি যে অডিট দেবার যে যে প্র্যাকটিস যেটা তারা করেছে এটাকে আমি স্বাগত জানাই আমি এর আগেই আমার অবস্থান পরিষ্কার করেছি আমি মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি যেহেতু মানুষের ভালোবাসা অনেক তাদের প্রতি সহমর্মিতা তাদেরকে পছন্দ করবার একটা জায়গা যেহেতু সারা দেশের মানুষের আছে তাদের টাকা তোলার দায়িত্বটা না নিলে ভালো হতো সেটা আমি এর আগে বলেছি তাদের যেটা আমি আশা করেছিলাম কারণ হচ্ছে যে তাদের যে বাস্তবতা এবং সাংগঠনিক কাঠামো আছে টাকা তোলার পরের যে দায়িত্বটা তৈরি হয় টাকা খরচ করতে পারাটা জায়গা মতো যাদের জন্য টাকা তোলা হয়েছে তাদেরকে পৌঁছে দেওয়া সেটা একটা বড় কর্মযোগ্য এবং তাদের সেই সাংগঠনিক অবস্থাটা ছিল না তো সেজন্য আমি আমার অবস্থান পরিষ্কার করেছি আগে যে আমি চেয়েছিলাম শুধু প্রথম অংশ থাকতে তাহলে দ্বিতীয় অংশ কেন্দ্রিক টাকা খরচ করবার কেন্দ্রিক কোনো সমালোচনা অথবা কোনো বিতর্ক আসবার সুযোগ ছিল না এবং এটা আমরা যারাই ফিল করেছি আমরা তাদের প্রতি সহযোদ্ধা হিসাবে যে ভালোবাসা তাদের প্রতি আমাদের যে দরদ আছে সেখান থেকে আমরা বলেছি কারণ আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একসাথে ছিলাম একসাথে কাজ করেছি এবং এখনো একসাথে সহযোদ্ধা হিসাবে এই সংস্কারের রাষ্ট্র গঠন নিয়ে কাজ করছি তো তারপরে এখন আর বিষয় যোগ হয়েছে তাদের ব্যয়ের বিষয় নিয়ে দেখলাম কেউ কেউ প্রশ্ন তুলেছে আমার মনে হয় যেহেতু একটা অডিট রিপোর্ট আসছে একটা প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট ফার্মকে এঙ্গেজ করেছেন যিনি ওখানে ব্রিফিং করেছেন ব্যয়ের ব্যাপারে যদি স্পেসিফিক কোনো বক্তব্য কারও থাকে সেটা তাদেরকে জিজ্ঞেস করা দরকার কারণ তারা স্পেসিফিকনি বলতে পারবেন বাট কয়েকটা বক্তব্য আসছে একটা হচ্ছে ব্যয়ের জায়গাতে অনেকগুলো সংগঠনকে তারা টাকা দিয়েছেন ব্যয় করবার জন্য এবং সেটা অনেক বড়ো একটা টাকা এখন প্রশ্ন হচ্ছে সেই সংগঠনগুলো কারা সেটা তাদের মানে স্বচ্ছতার জন্য প্রকাশ করে দেওয়া দরকার দ্বিতীয়ত হচ্ছে যে কিছু খরচ খরচের একটা অঙ্ক দেখলাম বেশ বড় অ্যামাউন্ট এটা কি বিবিধটা সেটা পরিষ্কার করে দেওয়া দরকার তৃতীয় একটা বিষয় আসছে সেটা হচ্ছে যে তারা বলছেন যে যেহেতু এখন উত্তরবঙ্গে অনেক ভয়াবহ বন্যা চলছে সেই বন্যার জন্য তারা একটা অংশের টাকা ফির ওখানে খরচ করবার চিন্তা করছে যে আট কোটি টাকার মতো হয়তো সম্ভব প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দিয়ে দিবে কুমিল্লা নোয়াখালী ফেরি অঞ্চলে খরচ করবার জন্য বাকি যে টাকাটা থাকবে তিন চার কোটি টাকা এটা সম্ভবত তারা উত্তরবঙ্গের জন্য দেবে সেক্ষেত্রে আমার মনে হয় যে তাদের যেহেতু জনগণ টাকা দিয়েছে এই অঞ্চলের মানুষের জন্য সেটা তারা যদি কোনোভাবে জনমত যাচাই করতে পারে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে মতামত নিয়ে সেটা তারা করতে পারে বাট দিনশেষে আমার মনে হয় যে যেহেতু দিনশেষে এটা মানুষ দিয়েছে বন্যা দুর্গত মানুষের জন্য তারা যদি এটা স্বচ্ছতার সাথে খরচ করতে পারে জবাবদিহিতার সাথে খরচ করতে পারে মনে হয় না জনগণ খুব বেশি এই ব্যাপারে দ্বিমত করবে যে কেন এই এলাকার টাকা ওই এলাকায় দেওয়া হয়েছে বরং মানুষ এটাকে আরো ইতিবাচকভাবে নিতে পারে যে যেহেতু বাংলাদেশের সবচেয়ে স্বচ্ছল জনগোষ্ঠী থাকে হচ্ছে এই চট্টগ্রাম বিভাগে লক্ষ্মীপুর নোয়াখালী কুমিল্লা ফেনী ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলের মানুষ কম্পারেটিভলি উত্তরবঙ্গের মানুষের থেকে অনেক বেশি স্বচ্ছল তাই বন্যা দুর্গত বাস্তবতা চিন্তা করলে এই লালমনিরহাট কুড়িগ্রাম পঞ্চগড় এইসব অঞ্চলে মানুষের আসলে অভাব অনটন অনেক বেশি তাদের এখানে এই টাকাটাতে সাহায্য অনেক বেশি হবে কিন্তু আমি মনে করছি যেহেতু একটা অঞ্চলের কথা বলে এটা নিয়েছে তারা যদি একটা জনমত যাচাই করে ফেলে জনগণের সাথে পরামর্শ করে যারা টাকা দিয়েছেন তার উপরে ভিত্তি করে খরচ করলে মনে হবে মনে হচ্ছে না যে খুব বড় ধরনের এখানে হেরফের হচ্ছে ব্যাপারটা এরকম কারণ খাত একই রকম এবং দুর্গত মানুষই এটা পাবে দিন শেষে